তো যাচ্ছিলাম হচ্ছে টেকনাফ সাবরাংয়ের দিকে, কিন্তু যেতে গিয়ে যে জিনিসটা দেখলাম, এই জায়গায় রোডের হচ্ছে কাজ চলতেছে। আর যেহেতু চিল্ড একটা ট্যুর করতে আসছি, তাই প্যারা নিয়ে ধুলাবালির মধ্যে শেষ পর্যন্ত গেলাম না। সো আমরা হচ্ছে ইউটার্ন নিয়ে ব্যাকে যাচ্ছি। ব্যাকে গিয়ে সামনে সুন্দর লোকেশনগুলোতে বসবো, ছবি তুলবো এবং মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই রোদ্রের মধ্যে বালির মধ্যে নামবো, চলো তাহলে নামে। আচ্ছা নাইমে দেখো তো ওইটা বালি নাকি? ওইটা তো মনে হয় ভিজা বালি, নামা যাবে।
হ্যাঁ, নামবো।
তুমি হেলমেট খুলো।
দাঁড়াও, এখানে একটু দাঁড়াও, এখানে ছায়া আছে।
তো এই জায়গাটায় হচ্ছে একটু দাঁড়াবো, দেখি তো বিচের পাড়ে নেমে ছবি তোলা যায় কিনা। তোমার নাম কি? এটাই তাহলে সে লাল কাঁকড়ার, এটার নাম কি? লাল কাঁকড়া, লাল কাকড়া বিচ।
লাল কাঁকড়া বিচ।
বাহ, কতজন ছোট্ট বন্ধু সব, সবাই স্কুলে পড়ে ওরা।
তোমরা সারাক্ষণ এখানে থাকো না আজকে?
তো আমাদের এখনকার গন্তব্য হচ্ছে ইনানী বিচ। এখানে যাব, ভিডিও শুট করব, আর আপনারাও দেখতে পাবেন আমরা কি কি করলাম এখানে। সাথেই থাকুন আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সারা দুপুরের মধ্যে আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ইনানী বিচে। তো দুপুর যেহেতু, সে কারণে যে জিনিসটা হইতেছে, জায়গাটা মোটামুটি ফাঁকা আছে। তবে আপনারা চেষ্টা করবেন এদিকে আসলে সকাল টাইমে আসার জন্য। এই যে সে, তার খুব শখ পাথর হচ্ছে ছবি তুলবে, মূলত তার শখটা পূরণ করতেই এখন আমরা এই ইনানির পাথরে নামছি। ইনানি বিচে ঘোরাফেরা ছবি তোলা শেষ করলাম এইমাত্র। একটা সতর্কতা আপনাদের সবার অবলম্বন করা উচিত। আপনারা যদি ওই যে বিচের পাড়ে যারা ছবি তুলে দেয় ওদের দিয়ে ছবি তোলান, একটা জিনিস খেয়াল রাখবেন, নাম্বার ওয়ান দামাদামি করে নেবেন, নাম্বার টু একবারেই বলে দিবেন কি কি ছবি আপনি রাখবেন আর কি কি রাখবেন না। কারণ এই বিচের পাড়ে যারা ছবি তোলে এরা যে কাজটা করে সেটা হচ্ছে সেকেন্ড টাইম ছবিগুলো ডিলিট করতে ওরা চায় না। এটা হচ্ছে ওদের একটা ব্যবসার ধান্দা। সো এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন হচ্ছে সামনে আগাবো, এগিয়ে গিয়ে হিমছড়ি বা তার আশপাশে কোথাও দুপুরের খাবারটা সারবো। খাবার সেরে দেন চলে যাব হচ্ছে আমাদের হোটেলের দিকে।
মামা একটু দাঁড়ান। বাজতে চলছে হচ্ছে পৌনে ছয়টা। হিমছড়িতে মাত্র লাঞ্চ শেষ করলাম, আর এখন সূর্যাস্ত দেখতে দেখতে চলে যাব হোটেলের দিকে। তো এবারে মেরিন ড্রাইভ ভ্রমণের গল্পটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো জায়গায় আপনাদের সাথে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন, আর দোয়া রাখবেন যাতে আমরা দুজন সবসময় নিরাপদ থাকতে পারি। আসসালামু আলাইকুম।